সারাদিন অ্যাক্টিভিটিস চলবে। আর সকালবেলা ঘুম থেকে উঠলে তখন মুডটা ফ্রেশ থাকে, আধা ঘন্টা ঠিক থাকে। Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ ভ্লগটা খুব স্পেশাল হতে চলেছে, কারণ আজ ভ্লগে আমি তোমাদেরকে দেখাবো আমার সোনা বাবার সেই থালা বাসনগুলো যেগুলো বাবা মার বাড়ি থেকে দেওয়া হয়েছে, আর ওটাতেই ও প্রথম অন্ন মুখে দেবে। কদিন তোমার দাদা ভাইয়ের শরীরটা একটু গরম হওয়ার জন্য আমার শ্বশুরমশাই আবার সকালবেলা এই ডাবটা এনেছিল। আজ তিন দিন হয়ে গেল এনেছে। এই তিন দিনে একদিনও তোমার দাদা ভাইয়ের সময় হয় না যে ডাবটা কেটে খায়। সকালবেলা ওকে প্রত্যেক দিন মনে করিয়ে দেওয়া হয়, আর ও কোনো দিন খায় না। শেষমেশ আজকে সকালবেলা বলে গেছে যে না, আজকে আমি আর খাবো না, সুমনাকে খেয়ে নিতে বলো। তো আমি আবার মাকে জিজ্ঞাসা করলাম তোমরা খাবে না? মা বললো না খাবো না, তুমি কেটে খেয়ে নাও। তো জন্য সকালবেলা উঠে আবার ওই ডাবটা কেটে প্রথমে জলটা খেলাম। এবারে দেখি যে ওর মধ্যে না শ্বাস আছে, আর এই নরম নারকেলের শ্বাস খেতে আমার এত সুন্দর লাগে, মানে মনে হয় যেন ঠিক অমৃতের মতো লাগে, এত ভালো লাগে। তোমরা কারা এই নরম নারকেলের শ্বাস খেতে ভালোবাসো কমেন্টস করো তো। নরম নারকেলের শ্বাস মোটামুটি সবাই খেতে ভালোবাসে, তোমার দাদাভাইও খুব ভালোবাসে। তো ওই জন্য আমি ভালো করে ওগুলো আবার ছাড়িয়ে নিলাম। নিচে গিয়েছিলাম, উপরে তো আবার টাইলস ফাইলস দেওয়া তো, আর দা দিয়ে কাটতে হলে কাটলে সেগুলো কখন ফেটে ফেটে যায়, দুম করে আবার টাইলসে লেগে গেলে টাইলসে পুরোটাই ফেটে যাবে, সে এক সমস্যা। তো ওই জন্য আবার নিচে গেছিলাম, সে নিচ থেকে ফাটিয়ে নিয়ে এসে ঘরে এসে ওই চামচ দিয়ে খুলে রাখছে, তো সুবিধা হয় সবার খাওয়ার জন্য। আর এই নারকেলগুলো এতটাই কচি যে বেশ লাল লাল হয়ে আছে ওর গাগুলো। আর ছোটোবেলায় না, তোমরা কে খেয়েছো জানি না, আমাদের নারকেল গাছ ছিল, মানে আমার যে বাপের বাড়িতে গ্রামের বাড়িতে নারকেল গাছ আছে। আর ওই যখন বছরে একবার করে বা বছরে দুবার করে যখন গাছ ছাড়ানো হতো, গাছে যে কচি ডাব টাব যা হতো মোটামুটি পেড়ে নেওয়া হতো। তো সেই কচি ডাব খাওয়ার পরে, একদম কচি ডাব খাওয়ার পরে ওর যে শ্বাসটা বেশ নরম থাকে, আর গালে দিলে না, গালে চিবিয়ে খেলে বেশ লাল লাল একটা পানের মতো রং হয়। ছোটোবেলায় আমরা সবাই ওইটা খেয়ে আর পানের মতো রং করতাম, বেশ মিষ্টি লাগতো ব্যাপারটা। এখন তো আর ডাবটা পাওয়া যায় না। আর এখানে বিয়ে হওয়ার পরে তো ডাব বলতে গেলে একটা নারকেল, ছোটো নারকেলের দামই পঞ্চাশ টাকা, একটা ডাবের দাম প্রায় সিজনে কিনতে গেলে, একটা পূজা পার্বণে কিনতে গেলে পঞ্চাশ ষাট টাকা, একদম ছোটো না ডাব। তো ওই জন্যে আর সেভাবে খাওয়া হয়ে ওঠে না। আর আমি এই ভয়েস ওভার দিচ্ছি, বাবু আমার কোলেই আছে, তো ওই জন্য একটু মাঝে মাঝে দুষ্টুমি করছে। কোলে নিয়ে ওকে ভালো করে শুধু হাঁটতে হবে, যদি কোথাও দাঁড়িয়েছি না অমনি কান্না শুরু করবে। এই যে দেখো পুরোটা ছাড়িয়ে নিয়েছি, আর ওই যে পুরো কচি না ডাব বলে না একটু হালকা হালকা লাল হয়েছে, আমি বেশ একটু চেপে চেপে বের করেছিলাম, চামচ দিয়ে কুড়ে কুড়ে নিয়েছিলাম, তো সেই জন্য বেশি লাল লাল হয়েছে। এদিকে ওকে রেখে দিয়েই সকালবেলা বেশ অনেক কটা কাজ সারা হয়ে গেছে।
আর ও এদিকে খেলা করছিল। সকালবেলা ওর গায়ের কাছ থেকে আমি সরে গেলে সোনা বাবা সঙ্গে সঙ্গে উঠে পড়ে, মানে ওর একদম সময় লাগবে না, মা সরে গেলেই বাবু সঙ্গে সঙ্গে উঠে পড়ে। আর এই যে কাগজটা দেখতে পাচ্ছ সেটা একদম সরিয়ে দিয়েছে, ওই জন্য আবার এখন তো বড় হচ্ছে, চারিদিকে ঘোরাঘুরি করে, উল্টানোর চেষ্টা করে, পাশ ফেরে পুরো বেছে বিছানা গোল গোল করে ঘোরে। তার জন্য কি হয়, ওই বিছানার ভিতরটাও ভিজে যাওয়ার একটা সম্ভাবনা থাকে বলে বাবা আবার এই পুরো কাগজটা এনে দিয়েছে, এই কাগজটা এখন পেতে দিয়েছি নিচে। তার জন্য কি হয়, সারা বিছানাতে টয়লেট করলেও কোনো সমস্যা হবে না। আর এই সপ্তাহে একদিন করে কেচে দিতে হয়, কারণ এই যে সরে সরে যায় না, কিছুটা হলেও তো বাইরে পড়ে। আর সপ্তাহে বাচ্চাদের জামা কাপড় বিছানার কভার না কাচলে আবার হয় না, দুদিন ছাড়া ছাড়া তাই কাচলে আরও ভালো হয়। তো আমি সপ্তাহে কাচি, সবসময় তো হয়ে ওঠে না বলো। সকালে আজকে আগেই ফ্রেশ হয়েছি, তারপরে ঘরটার পরিষ্কার করেছি। আগে প্রত্যেক দিন কী করি, ঘরটার পরিষ্কার করে তারপরে সব কিছু করি আর কি। আজকে কি মনে হলো বাইরে গিয়ে ফ্রেশ হবো, তখন দেখছি যে ওই ডাব ডাবটা বাইরে আছে, তাই ভাবলাম ওই কাজটা আগেই সেরে নিই বলে ওই কাজটা আগে সেরে নিলাম। তারপরে এসে ঝাঁটপাট দিলাম, পরিষ্কার করলাম। আর ওই টাইমটুকু খেলে, এই টাইমে আমার অনেক কাজ হয়ে যায়, যে টাইমটা সোনা বাবা খেলে। তো এই যে সকাল সকাল আমি সব কাজকর্মগুলো সেরে নিচ্ছি, এবার স্নান করে নেব। তো এই সকালবেলার এই আধা ঘন্টাটা ওকে যা হোক করে রাখা যায়, তারপরে তো ওকে রাখাই যায় না। তারপরে ও একেবারে কোলে উঠবে, ওই যে সারাদিনের মতো কোলে উঠবে, এবারে সারাদিন আর শুতে চাইবে না। আর যখনই শুতে চাইবে, শুলেও কিন্তু ওকে ওর পাশে ওর মাকেই চায়। আর মা যদি আবার উঠে যায় একটু, সঙ্গে সঙ্গে উঠে যাবে। তো খুব কষ্ট করেই আগে ওকে রাখতে হয়, যেমনটাই কি সব বাচ্চাকে রাখতে হয় তেমন করে। তো তারপরে আবার মাঝে মাঝে মা তো ধরো সময়ই পায় না, মা বাড়িতে এত কাজকর্মগুলো সারে, ওই জন্য ভালো বেশি সময় পায় না, ওই ওই জন্য আমাকেই বেশি ওকে নিতে হয়। আর যতটুকু সময় পায় ততটুকুই নেয়। এই যে এখন দেখতে পাচ্ছ আমার পাশে কিন্তু শুয়ে শুয়ে ওরা এখন কত ও আ করে কথা বলবে, আর ওর সাথে কথা বললেও খুব খুশি।
আমি ঘর মুছছি, ও ঘর মুছতে দেবে না, তাড়াতাড়ি করে ওকে নিতে হচ্ছে। সকাল সকাল উঠেছে, এখন ও ঘুরবে, ঘোরাতে হবে, আর বিছানায় শুয়ে থাকবে না। সকালবেলা ঘুম থেকে উঠবে, যখনই ওঠে মোটামুটি ওই আধা ঘন্টার মতো নিচে খেলা করে, ব্যাস, তারপরে আর খেলা করবে না। তারপরে ওকে নিয়ে একটু হাঁটতে হবে, ঘুরতে হবে, এবার তো খিদে পাবে, এবারে সারাদিন অ্যাক্টিভিটিস চলবে। আর এই সকালবেলা ঘুম থেকে উঠলে তখন মুডটা ফ্রেশ থাকে, আধা ঘন্টাটা ঠিক থাকে। তুই শুয়েছিলি বলে আমি কতগুলো কাজ সেরে নিলাম। আর একটু শো বাবা, তাহলে আমি খেয়ে নিই। হ্যাঁ, টিফিন করবো না, সকাল থেকে কাজকর্ম করছিলাম, এবার তো টিফিন করো বাবা।
বাড়িতে মেয়ে বলতে আমরা দুজনই, আর ছোটো ছোটো বাচ্চা তো অনেক লোকজন নেই যে ওকে কেউ ধরবে, তো ওই জন্য সকাল টাইমটা আবার না ঠিক সময় হয়ে ওঠে না। কারণ সকালবেলা আবার তোমার দাদাভাই যায় অফিসে, তো তারও একটা টিফিনের ব্যবস্থা থাকে, তারপর সকালে আমরা প্রত্যেকে খাবো, তারও টিফিনের ব্যবস্থা থাকে। সকালে মা সেগুলো করতে করতে আবার বেলা হয়ে যায়। আর বাঙালি গৃহস্থের ঘরে সকালবেলা না পূজা হলে সব বাড়ির মেয়েরা খুব একটা বেশি খেতে পারে না। তো এটা যে আর কি পূজা দিই, আমি যখন পূজা দিই তো আমার বেলায় তাই, আর মা যখন পূজা দেয় ঠাকুর পুজো তখনও তাই।
মানে ঠাকুর পূজা না দিলে কেউ খেতে পারে না। যদি আমি যেদিনে পূজা দিই না সেদিনে আমি খেয়ে নিতে পারি আর কি, এরকম করি। যাই হোক, অনেক কষ্ট করে ওকে একটু ঘুম পাড়ানোর পরে আমি এবার স্নানে গেছিলাম। স্নানটা জাস্ট করতে গেছি, ও এদিক থেকে চেঁচাচ্ছে। মা ওই টাইমটা ধরেছিল, আবার বাবা মা আজকে একটু বের হবে, একটু প্রয়োজন আছে বাইরে কিছু কাজের জন্য, তো ওই জন্য আবার আমাকে ধরতে হলো। আমি নিয়ে ঘুরছি। আর পরে একটু রান্নাও বাকি ছিল, কয়েকটা পাঁপড় ভাজে বলে মা বলেছিল তুমি একটু ধরো আমি পাঁপড় ভাজছি। তো উনি ওই রেডি ফেডি হয়ে ভেজে নিচ্ছে, আর আমি এদিকে ওকে ধরে আছি। আর ও যে একটু শোয়াবো সে শোবেও না, ওর আবারও ঘুম পেয়েছে, মানে কাঁচা ঘুমটা ঠিক ভেঙে গেছিলো, ওই জন্য আবার কোলে উঠে আবার ঘুরঘুর করছে। তো এখন ওকে নিয়ে কতক্ষণ দোলাতে হবে, তারপরে ও ঘুমাবে। ঘুম থেকে উঠে আবার দেখো না কত খেলা হচ্ছে ওর।
বাবু কালি হচ্ছিস?
আমি যেই তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিই তখন কিন্তু ওর দিকে তাকিয়ে তাকিয়ে দিতে হয়, জানো তো, মানে এরকম দেখাতে হয় যে আমি তোর সাথে কথা বলছি। আর ও তো জানো বৈকালবেলায় ঘুরতে যায়, আর এই ঠাকমাটা আমাদের সঙ্গে রোজই যায়। তো ঠাকমা ওখানেই বাড়ি আর কি, যেখানে যে রাস্তাটা আমরা হাঁটি ওই রাস্তায় ওখানে আমাদের বাড়ি। তো ওই ঠাকমার সঙ্গে একসঙ্গে আমরা ঘোরাঘুরি করি, না হলে আবার একা একা দুজনে কত গল্প করা যায়, বোরিং লাগে। যাই হোক, এই যে ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, এই ভিডিও ক্লিপটা কিন্তু আমি তখন বাপের বাড়িতে ছিলাম তখন নিয়েছিলাম। তো এখানে কয়েকটা ভিডিও ক্লিপ আমি নিয়ে নিয়েছিলাম, যেগুলো পরপর আমি তোমাদেরকে দেখাবো। তো সেইটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এই ব্লগের মাধ্যমে। এখন তো আমি শ্বশুরবাড়িতে চলেই এসেছি, আর বাবুর একটু আগে থেকেই নিয়ে চলে এসেছি, কারণ ওখানে তো জন্মের পর থেকেই বাবার বাড়িতেই আছে, মানে আমার বাবা মার ওখানটায় আছে। তো একেবারে যদি ওখান থেকে হুট করে নিয়ে আসা হয় না, তাহলে আবার এখানকার আবহাওয়াটা একটু অ্যাডজাস্ট করার ব্যাপার থাকে। তো ওই জন্য একটু আগে থেকেই নিয়ে চলে এসেছি। যে এই যে এখন তোমাদের সঙ্গে শেয়ার করব এই জিনিসটা, এটা আমার কাছে খুবই স্পেশাল, তোমাদের কাছে তোমাদেরও খুব ভালো লাগবে। আর নিয়ম অনুযায়ী বাচ্চার সমস্ত খাবারের যে পাত্রে দেবে বা খাবার তৈরি হবে যে পাত্রগুলো, সেগুলো দাদু দিদার বাড়ি থেকে আসতে হয়। তো সেই জন্য বাবা মা এটা ওর, ওর জন্য আগে থেকেই কিনে রেখেছে। তো এই পাত্রটা হচ্ছে, এই গ্লাসটা দেখে তোমরা বুঝতে পেরে যাচ্ছ যে একেবারে ছোটো না। তো মা যে গ্লাসটা, বাটিটা, থালাটা দিয়েছে সেগুলো একদম বড়, বড়দের মতো দিয়েছে, যাতে বড় হয়ে খেতে পারে আর কি। তো সেরকমই দিয়েছে। আর মা বলছিল এই বাটিটার নাম নাকি বাবু বাটি। তো যাই হোক, এর সাথে আরও কিন্তু পাঁচটা বাটি অ্যাড হবে, হয়ে বাকি ওর যে পদগুলো রান্না হবে সেগুলো দেওয়া হবে, পাঁচটা কি ছটা বাটি। আর তার সাথে এই থালাতে ভাজাভুজি থাল আর ভাতটা থাকবে আর গ্লাসে জল। এছাড়াও কিন্তু ওর যে পরমান্ন বা পায়েস যেটা অ্যাকচুয়ালি মুখে দিয়ে আশীর্বাদ হয়, তো সেটা কিন্তু ও একটা রূপোর বাটি, সেটা কিন্তু তোমাদের পরের ভ্লগে দেখাবো যে ও আরও বাবা মার তরফ থেকে ওকে রূপোর থালা গ্লাস যেগুলো দিয়েছে সেইগুলো। তো আজকে এইগুলো কেমন লেগেছে জানিও।